আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ২৯ আগস্ট ২০২৪, ১৪ই ভাদ্র ১৪৩১। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার বিশেষ খবর। প্রথমে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়, টিআইবির প্রস্তাব। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না, আসিফ নজরুল। ঘর সম্বল হারিয়ে দিশেহারা। বন্যার কারণে কর্মসূচি বাতিল, অর্থ যাবে ত্রাণে, বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী। আসিয়ানের সদস্য হতে আগ্রহী বাংলাদেশ। ঢালাওভাবে মামলায় বিপ্লব সুসংহত হবে না, বলছেন ফখরুল। দিলীপের ১৭ কোটি টাকার স্বর্ণ আটক, লুটের অর্থ ভাগ পেতেন রেহানা জয়। প্রধান বিচারপতির কাছে গুম হওয়া ব্যক্তির স্বজনদের স্মারকলিপি। কোনো দলের উপর ক্ষোভ নেই, ক্ষমা করে দিলাম, জামায়াতে ইসলামীর আমির। জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের বিশেষ খবর। আছে প্রথম আলো। চিকিৎসা সংকটে বন্যার্তরা। সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপ, বাংলাদেশি যুবাদের হিমালয় জয়। জামায়াত শিবিরের নিষিদ্ধের আদেশ বাতিল হলো। আদালত চত্বরে আসামিদের উপর হামলা গ্রহণযোগ্য নয়, সাংবাদিকদের আইন উপদেষ্টা। ১৩৭ বাস কেনা নিয়ে কারসাজি, নৈপথ্য সাবেক মন্ত্রী সচিব। একই ব্যক্তিকে সরকার প্রধান ও দলীয় প্রধান নয়, সংবাদ সম্মেলনে টিআইবি। উচ্চ শিক্ষা আকাঙ্ক্ষা ও বিশ্ববিদ্যালয় ব্যবস্থার নয়া ইশতেহার। এই ছিল প্রথম আলোর বিশেষ খবর। আছে সমকাল। সমকাল, পাচার অর্থ পুনরুদ্ধার, স্থানীয় সম্পদ জব্দের জোর চেষ্টা। অনূর্ধ্ব ২০ সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশকে এভারেস্টের চূড়ায় তুললেন যুবকরা। ছাত্র জনতার অভ্যুত্থান ব্যর্থ হলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, সাক্ষাৎকারে বলেছেন আসিফ নজরুল। আগেই যাচাই করুন, ঢালাও মামলা হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীকে বলছেন মির্জা ফখরুল। ঢালাও মামলা ও আসামি ন্যায় বিচারের ঝুঁকিতে। জামায়াতের বিরুদ্ধে সন্ত্রাসের প্রমাণ মেলেনি। এই ছিল সমকালের বিশেষ খবর। আছে কালের কণ্ঠ। টাকা জোগাড়ের চ্যালেঞ্জে সরকার। প্রভাবশালীদের নামে বেনামে আত্মসাৎ করা ঋণের হিসাব হচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস উইং। কালো টাকার মালিকদের ধরতে যৌথ টাস্কফোর্স। বাংলাদেশের শিরোপা রাঙালেন মিরাজুলরা, সাফ অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না, সচিবালয় ডক্টর আসিফ নজরুল।
সব কোম্পানি পুনর্গঠন হবে, পরিচালনা পর্ষদে ছাত্র প্রতিনিধিরা। বিদ্যুৎ জ্বালানি খাত। 1-11-এর কথা তো আমরা ভুলতে পারি না, সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল। দিলীপ দোলন সিন্ডিকেটের ১৬ কেজি স্বর্ণ জব্দ, বাহক আটক সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। বন্যায় পানি কমলেও দুর্ভোগ কমেনি, বন্যায় ক্ষতি ২০,০০০ কোটি টাকা। ৮ বছরের মধ্যে সর্বোচ্চ বেকারত্ব, বিবিএসের জরিপ। এই ছিল কালের কণ্ঠের বিশেষ খবর। আছে দৈনিক ইনকিলাব। বিতর্কিত এস আলম গ্রুপের নিয়ে কঠোর অবস্থানে গভর্নর, ওরা এখনও ধরা ছোঁয়ার বাইরে। অসাধু ব্যবসায়ীদের প্রভাবশালীর নামে বেনামে ঋণ আত্মসাতের হিসাব হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। কানাডাকে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। Canada group of Malaysian high কমিশনারের সাক্ষাৎ। বিএনপিকে নিয়ে সুপরিকল্পিতভাবে চক্রান্ত চলছে, বলছেন মির্জা ফখরুল। প্রিমিয়াম ব্যাংকের ৩,০০০ কোটি টাকার ভুয়া ঋণের সঙ্গে জড়িত সালাম মুর্শেদী। লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী ও কুমিল্লায় বন্যায় অবনতি। ভারতে হাসিনার অবস্থান কিসের বার্তা দেয়? এশিয়া টাইমসের প্রতিবেদন। আমিনুলের বেলায় আপনারা কোথায় ছিলেন? সাকিবের মামলা নিয়ে আসিফ নজরুলের পাল্টা প্রশ্ন। এসকে সুর ও স্ত্রী কন্যার আয়কর নথি জব্দ, দুদকের দুর্নীতির অনুসন্ধান। এই ছিল দৈনিক ইনকিলাবের বিশেষ খবর। আছে দৈনিক ইত্তেফাক। দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন ফখরুল, ঢালাওভাবে মামলা না করার আহ্বান। পাচারকৃত অর্থ ফেরত আনার কাজ শুরু, ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল, টিআইবি এর ৯ সুপারিশ, একই ব্যক্তিকে সরকার প্রধান ও দলীয় প্রধান না করার প্রস্তাব। এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে, গভর্নর। কোম্পানির সম্পদ না কিনতে হুঁশিয়ারি। এই ছিল ইত্তেফাকের বিশেষ খবর। আছে নয়া দিগন্ত। রাষ্ট্রায়ত্ত ব্যবহার করে এত বড় ব্যাংকে ডাকাতি বিশ্বের কোথাও ঘটেনি, গভর্নর। ব্যাংক থেকে প্রভাবশালীদের টাকা আত্মসাতের হিসাব হচ্ছে, শীঘ্রই ব্যাংকিং কমিশনের গঠন করা হবে। দুর্গতদের ঘরে ফেরার যুদ্ধ। অধরা শিরোপায় দেখা পেল বাংলাদেশ। শ্বেতপত্র উঠে আসবে দেশের অর্থনীতির সামগ্রিক চিত্র। সব দল মতের মানুষের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। সাংবাদিকদের সাথে মত বিনিময়ে ডক্টর শফিক।
১/১১-র বিরাজনীতিকরণ আমরা ভুলে যাইনি, মির্জা ফখরুল। জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল। এই ছিল নয়া দিগন্তর বিশেষ খবর। আছে যুগান্তর। নোয়াখালীর পরিস্থিতি অপরিবর্তিত, বন্যার পানি কমলেও দুর্ভোগ পাহাড়সম। ফ্ল্যাট, বাড়ি, জমির নেশায় গোটা পরিবার। অবৈধ সম্পদে অনুসন্ধানে দুদক। নতুন বাংলাদেশে গড়তে ৫৫ সুপারিশ টিআইবির। দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়। জামায়াত ও ছাত্রশিবির নিষিদ্ধের আদেশ বাতিল, নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে আপিল বিভাগে। বিশেষ তহবিল সার্কুলার দ্রুত চান ব্যবসায়ীরা পোশাক খাতে। এস আলমের মতো ব্যাংক লুটেরা পৃথিবীতে নেই, সংবাদ সম্মেলনে গভর্নর। প্রভাবশালীদের টাকা আত্মসাতের হিসাব হচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিজ্ঞপ্তি। বাংলাদেশের এভারেস্ট যায়। এই ছিল যুগান্তরের বিশেষ খবর। সে সর্বশেষ যায় যায় দিন, ধৈর্য ধরতে হবে, ১৬ বছরের জঞ্জাল ১৬ দিনে মিটবে না। কানাডায় নাগরিক টিভিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূসকে এরদোয়ানের ফোন, বন্যার সহায়তা দেবে তুরস্ক। নিষিদ্ধ করা সমীচীন হবে না, সাংবাদিকদের আইন উপদেষ্টা। দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি। আমরা এখনও ১/১১-র কথা ভুলে যাইনি, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। এস আলমের সম্পদ বিক্রি করে টাকা শোধ করা হবে, বলছেন গভর্নর। স্পিকার শিরীন শারমিন সহ ১৭ জনের নামে হত্যা মামলা। একই পরিবারের সরকার প্রধান ও দলীয় প্রধান হবে না, টিআইবি এর সুপারিশ। এই ছিল আজকের দৈনিক পত্রিকার বিশেষ শিরোনাম। প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের পেজটি ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।